আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আমি ভালো আছি। আজকে আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে আসলাম। তো যাবো এখন আমি অনলাইনের একটা খাবার অর্ডার করছে আমার ম্যাডামে, ওই খাবারটা আনার জন্য যাব। তো দেখি আজকে কোথায় থেকে কোথায় যায় সবাই শেয়ার করবো। তো ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আমার লোকেশন অন করতে হইব, কারণ আমার এই যে হোয়াটসঅ্যাপের ভিতরে লোকেশন দিয়ে রাখছে। এইটা হচ্ছে অর্ডার নাম্বার আছে এখানে, এটা নিয়ে দেখালেই ওখান থেকে আমার খাবার দিয়ে দিবে আর কি। এখন আমি লোকেশন অন করবো, ডিরেকশন, এই হচ্ছে আমার লোকেশন। এখানে দেখাইতে চলে 13 মিনিট 9 কিলো 600 মিটার। তো স্টার্ট করি। পুরাটা রাস্তা এখন ক্লিয়ার আছে, দেখতে পাচ্ছেন পুরাটা রাস্তা ক্লিয়ার আছে। এইখানে যে হালকা একটু জ্যাম আছে, যেখানে যে হলুদ জায়গা দেখতেছেন এখানে হালকা একটু জ্যাম আছে, তাছাড়া পুরাটা রাস্তায় ক্লিয়ার। আমার সময় লাগবে 13 মিনিট, এখানে দেখাইতেছে 13 মিনিট লাগবো। তো দেখি সাথে থাকুন, দেখতে থাকুন। এখন হচ্ছে সন্ধ্যার টাইম। তো সন্ধ্যার টাইম ছাড়াই কিন্তু এদিক দিয়ে হালকা জ্যাম থাকে, এদিক দিয়ে বলতে আর একটু সামনে গেলে জ্যাম থাকে, কিন্তু আজকে হচ্ছে শুক্রবার, এই কারণে রাস্তায় জ্যাম হওয়ার কথা না, কারণ সন্ধ্যার টাইম তো এখন রাস্তা ক্লিয়ার হইব।
In 400 meters, turn right toward Sheikh Abdullah Ibn Jabrin Street.
তারপর হালকা একটু জ্যাম আছে, ওই যে আপনাদের দেখাইলাম হলুদ একটু জায়গা আছে না, হালকা একটু জ্যাম আছে, তবে ওই রকম না, হালকা জ্যাম, ওটা ব্যাপার না। চলে আসলাম মেন রাস্তায়।
Turn right to stay on, then turn right onto King Fahd Branch Road.
তো এই ডান পায়ের সামনে এটা হচ্ছে মেন রাস্তা, তখন আর মেন রাস্তায় ঢুকতে হবো। এদিকে যদিও জ্যাম নাই, কারণ পুরো রাস্তা আমার ক্লিয়ার দেখাইতেছে, কোনো জ্যামজট নাই। এই হচ্ছে মেন রাস্তা।
Turn right onto King Fahd Branch Road, then take the ramp on the left to King Fahd Road.
এখন আমি মেন রাস্তায় ঢুকি না, যদিও মেন রাস্তার সামনে ঢুকতে হবো। সামনে একটা কাটা আছে, কাটা দিয়ে ঢুকতে হবো। এখানে কিন্তু শুক্রবার ছাড়া কিন্তু সবসময় জ্যাম থাকে, এই জায়গাটায় সব সময় জ্যাম থাকে, কিন্তু আজকে হচ্ছে শুক্রবার, এই কারণে মানে রাস্তায় এখান থেকে মানে জ্যাম নাই, পুরোটা রাস্তায় clear.
Take the ramp on the left to King Fahd Road.
আর এখন আমি যে রাস্তায় ঢুকবো এই রাস্তার নাম হচ্ছে মালিক ফাহাদ। যারা নাকি রিয়াদে আছেন তারা কম বেশি অনেকেই চিনবেন, যারা নাকি গাড়ি চালান এই রিয়াদের মধ্যে অনেকেই চিনবেন। এই যে এসে বললাম মেন রাস্তায়, এখান থেকে আমার সর্বোচ্চ লাগবে 8 মিনিট লাগবো, কারণ এখন যেহেতু মেন রাস্তায় এসে পড়ছে এখন আর সময় লাগবে না, কারণ রাস্তা হলো ক্লিয়ার, রাস্তায় কোনো জ্যাম নাই, এই কারণে সময় লাগবে খুবই কম। আর দ্বিতীয় কথা হচ্ছে এখন সন্ধ্যার টাইমে আমি যে ডিউটিটা করতেছি, এই ডিউটি কিন্তু যারা নাকি সৌদি আরব হাউস ড্রাইভার আসবেন, এই ডিউটি কিন্তু কম বেশি সবারই করতে হইব। মানে প্রত্যেকটা বাসায় কিন্তু বর্তমানে ওরা অনলাইনের খাবার বেশি খায় আর কি, কারণ বাসায় রান্না বাড়া করে খুবই কম। বৃহস্পতিবার, শুক্রবার, শনিবার এই 3 দিন ওরা বাইরের খাবার খাবেই, এটা মিস নাই। তো এই সমস্ত ডিউটি কম বেশি সবারই করতে হবো। যেমন এই সমস্ত ডিউটি প্রথম অবস্থা করতে যায় কিন্তু আমার অনেক সমস্যা হয়েছে। সমস্যা হচ্ছে কীরকম, যেমন এই যে লোকেশন দিছে, এই লোকেশনে আমি ওই লোকেশনে গেছি, যাওয়ার পরে দোকানটা খুঁজে পাই নাই, মানে দোকান যে এটা কোনটা দোকান এটা মানে বুঝতাম না আর কি, মানে খুঁজে পাইতে একটু কষ্ট হইতো। তা আমি আবার কী করতাম, ওখানে যাই যে কোনো লোকরে ওই লোকেশন অন করে দেখাইতাম যে আসলে এই দোকানটা কোনটা, তখন ওরা দেখাই দিত।
আর এটা কিন্তু চিনা কিন্তু খুবই সহজ, মানে যদি একবার লাইনটা বুঝেন তাহলে এটা চিনা খুবই সহজ, কারণ প্রত্যেকটা লোকেশনের ভিতরে ওই দোকানের ছবি দেওয়া থাকে। ওই ছবিটা যদি ওপেন করা যায় তাহলে কিন্তু অবশ্যই বোঝা যায় যে এইটাই দোকান। যেমন আজকে আমি একটা ছবি দেখাইলাম, আমি যে দোকানে যাইতেছি ওই দোকানের ছবি দেওয়া আছে, ওই ছবিটা দেখলে কিন্তু আমি বুঝতে পারবো যে আসলে দোকান কোনটা। তো এই কারণে যারা নতুন অবস্থায় আসবেন এটা টেনশনের কিছু নাই, ভয়েরও কিছু নাই, কারণ নতুন অবস্থায় সবার কাছে একটু উল্টাপাল্টা লাগে।
In 600 meters, take the exit toward King Fahd Branch Road.
ওই দেখা গেছে এক আধ মাস ডিউটি করার পরে এমনিতেই সব কিছু মুখস্থ হয়ে যায়, পড়ার সমস্যা হয় না। তা আমি দেখতে দেখতে প্রায় কাছাকাছি চলে আসলাম। সামনে থেকে আমার ডাইনে যেতে হবো, কারণ আমার মেন রাস্তার শেষ, এখন আমার এই রাস্তাতে বেরিয়ে যেতে হবো। সামনে একটা কাটা আছে, এই কাটা থেকে বেরিয়ে যাওয়া লাগবো। এই দেখেন যারা অনলাইনে খাবার ডেলিভার দেয়, দেখেন মোটর সাইকেলের অভাব নাই। মানে অনলাইনে যারা খাবার ডেলিভার দেয়, আগে অনেক কম ছিল গাড়ি, কিন্তু এখন দেখেন গাড়ির অভাব নাই।
Take the exit toward King Fahd Branch Road.
যে একটা হাঙ্গার স্টেশন, এরকম অনেক গাড়ি আছে, অভাব নাই। এখান থেকে বেরিয়ে যাবো আমি, বামে গেল মেন রাস্তা, আমি main রাস্তাতে বেরিয়ে আসলাম।
In 800 meters, turn right onto Al Hamasa.
সামনে থেকে যাইতে হবে আমার ডাইনে। আবার সন্ধ্যার টাইম তো পুরোটা রাস্তায় ক্লিয়ার, কোনো জ্যামজট নাই, ভালোই লাগে। মানে শুক্রবার শনিবার গাড়ি চালাতে খুব ভালোই লাগে, কোনো জ্যামজট থাকে না। তাছাড়া এই যে আমি যে রাস্তা যাইলাম মালিক ফাঁদ, এই রাস্তায় কিন্তু এই টাইমে কিন্তু প্রচুর জ্যাম থাকে, প্রচুর জ্যাম। আর এখন আসলাম কিন্তু পুরোটা রাস্তা কিন্তু আর ক্লিয়ার রাস্তায়। আমি কিন্তু দেখতে দেখতে প্রায় কাছাকাছি চলে আসলাম, আর লাগবে আমার 3 মিনিট। এখান থেকে আমার ডাইনে যাইতে হবো, আমার লোকেশনে বলে দিতেছে এখান থেকে ডাইনে যাইতে হবো।
Turn right.
এই যে ডাইনে ঢুকে পড়লাম।
Right.
এই যে সামনে ডাইন পাশে হয়েছিল আমি যে দোকানে যাবো আর কি, ওই দোকানটা, কিন্তু এখান দিয়ে আমি যাইতে পারতেছি না, কারণ যে আইল্যান্ড ডাইন পাশে এখানে আটকানো, এই কারণে আমার সামনে থেকে ঘুরে আসতে হবো। সামনে থেকে ডাইনে যাইতে হবো, ডাইনে যেয়ে আবার ডাইনে আসতে হবো, এছাড়া কোনো রাস্তা নাই, কারণ রাস্তার কাজ চলতেছে, আইল্যান্ড করে আটকে দিছে। আমার লোকেশন কিন্তু অলরেডি বন্ধ হয়ে গেছে, কারণ ওই দোকানের সামনে যখন আমি আইছি, মানে ওই দিক দিয়ে আসলাম, তখন কিন্তু আমার লোকেশন বন্ধ হয়ে গেছে। এখন যাইতেছিলাম আইডিয়ার পর, কারণ আমার তো একটা আইডিয়া আছে দোকানটা কোন জায়গা, ওই আইডিয়ার পর। এই যে ডাইন পাশে এটাই হচ্ছে আমার দোকান, এই যে ডাইন পাশে এটাই দোকান।
এখন যাব আমি দোকানের ভিতরে, তো আপনারা সাথেই থাকুন, দেখতে থাকুন। তো খুব সুন্দর একটা জায়গায় গাড়ি পার্কিং করছি। তো এখানে আমি গাড়ির ভিতরে আমি ফোনটা রেখে যেতেছি। ওই যে এক লোক ঢুকলো, এই দোকানের ভিতরে আমার যাইতে হবো, কারণ এখানে যে সেটা ওই যে আপনাদের যে প্রথমে যে ছবিটা দেখাইলাম, ওই ছবিটা দেখাইলেই ওরা কিন্তু খাবার দিয়ে দেবো। এই তো আমি ঢুকে পড়লাম। তো এখানে একটু ওয়েট করতে হবে, কারণ আমার সামনে যে লোকটা আছে এর কাজ শেষ হলে তারপরে আমারটা দেখবো আর কি। দেখি একটু অপেক্ষা করি।
এই লোকের কাজ শেষ। এখন আমি আমার যে ছবিটা দিছিল ওই ছবিটা এখন ওদের দেখাই দেবো। ছবিটা দেখাইলে ওরা এখান থেকে আমার ওই প্যাকেটটা দিয়ে দেবো আর কি। আমি যে খাবারটা নিতে আসছি প্যাকেট দিতেছে, এটাই হচ্ছে আমার প্যাকেট। এখন এটা নিয়ে আমার যাইতে হবে বাসায়। তো এইভাবেই অনলাইনের খাবারগুলা রিসিভ করতে হয় বা এখান থেকে নিয়ে যেতে হয়। তো যাই হোক, এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর আপনি যদি আমার পেজে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার ছোট্ট পেজটা ফলো করে সাথে থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন। আল্লাহ হাফেজ।